বান্দরবানের থানচি উপজেলায় আসন্ন টাইফয়েড টিকাদান কর্মসূচি ভ্যাকসিনেশন ক্যাম্পেইন সফল করার লক্ষ্যে সুপারভাইজার ও টিকাদান কর্মীদের জন্য আয়োজিত ২ দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়েছে। রবিবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মেলন কক্ষে এই কর্মশালার সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই আয়োজনে সহযোগিতা করেছে ইউনিসেফ, পার্ট, স্পেন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মুরাদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মংবো ওয়াংচিং মার্মা, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওংপ্রু ম্রো, বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জোহন ত্রিপুরা এবং ফায়ার সার্ভিসের লিডার তরুণ জ্যোতি বড়ুয়া। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন স্বাস্থ্য বিভাগের পরিসংখ্যান কর্মকর্তা পঙ্কজ কুমার বড়ুয়া। সমাপনী বক্তব্যে ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মুরাদ জানান, দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আগামী ১২ অক্টোবর থেকে ১৮ দিনব্যাপী এই টিকাদান কর্মসূচি চলবে। এর আওতায় থানচি উপজেলার প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থী এবং ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশুকে বিনামূল্যে টাইফয়েড টিকা প্রদান করা হবে। তিনি আরও বলেন, এই কর্মসূচির অধীনে উপজেলায় মোট ৬,১২৫ জনকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে ২৬% শিশুর অনলাইন নিবন্ধন সম্পন্ন হয়েছে এবং টিকাদান কর্মসূচি শুরুর আগেই তা ৬০% উন্নীত করার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ডাক্তার মুরাদ টিকা গ্রহণের আগে ও পরে করণীয় বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করেন এবং এই গুরুত্বপূর্ণ কর্মসূচি সফল করতে সকলের সহযোগিতা কামনা করেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলাচোখ।